দুর্গাপুজোর আগে চোখে জল চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওলট পালট হয়ে গেল সবকিছুই। রাস্তা থেকে চাষের জমি ভাসছে সবকিছু, জলের গ্রাসে জমির শস্য। গত কয়েকদিনের অবিরাম প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা পরিস্থিতি হয় গোটা রাজ্যে। ঠিক তেমনই নদিয়ার ভাগীরথী নদীসহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় সেই জল ঢুকে পড়ে চাষের জমিগুলিতে। বেশ কয়েকদিন ধরে বাড়তে থাকে জলস্তর, আর জলমগ্ন হতে থাকে চাষের জমিগুলো। এরপর বিঘা বিঘা চাষের জমির ফসল নষ্ট হতে শুরু হয়। শুধু ফসল নয়, নদিয়ার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। একদিকে জল যন্ত্রণা, অন্যদিকে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি। সেখানেই বিপাকে নদিয়ার চাষিরা।
গোটা নদিয়া পুরো একই অবস্থা। ধান কলা উপরে আছে, মূলো টুলো সবজি শাক করেছিলাম সব গা- ডুবে গেছে। তারপরে এই যে পাট ফাট সব ওই জলেই পড়ে আছে, কেউ উঠাতে পারেনি, কেউ মানে পচাতে পারেনি, ছাড়াতে পারেনি, তা বড়ই হয়নি, জলে ঢুকে গেছে। এই অবস্থা আমাদের।
চাষিদের কথায় তারা বেশিরভাগই ঋণ নিয়ে চাষ করেন। পুজোর আগে ফসল ঘরে তোলে, তারপর একদিকে যেমন ঋণ শোধ করেন, অন্যদিকে পুজোর নতুন জামাকাপড় কিনে দেন বাড়ির ছেলেমেয়েদের এবং পরিজনদের। কিন্তু এবছর ভাসতে হচ্ছে চোখের জলে। কি করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না। জলমগ্ন চাষের জমির দিকে তাকিয়ে ভাবনা ছাড়া কিছুই উপায় নেই তাদের। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।